প্রিয় শিক্ষার্থী, আজকের lesson number hundred and fifty two, প্রতিদিনই ব্যবহৃত হয় এমন জানা শব্দের সঠিক উচ্চারণ আমরা শিখব এই লেসনে। চলুন শুরু করা যাক। Team, teacher, table, talent, talk, tank, target, task, test, tea, technology, technical, key and keep, king, kick, kid, kill, kingdom, kitchen, cat, come, can, could, calendar, queen and quick. প্রিয় শিক্ষার্থী, এইভাবে নতুন নতুন শব্দ প্র্যাকটিসের মাধ্যমে আপনি আপনার ইংলিশটাকে আরও ইমপ্রুভ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।